আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যে মেডিসিনটি সম্পর্কে রিভিউ করব তা খুবই পরিচিত একটি মেডিসিন আপনাদের। এটির নাম হচ্ছে লরিক্স প্লাস লোশন। এই লরিক্স প্লাস লোশনটি অনেকে ব্যবহার করে থাকেন, কিন্তু ব্যবহার বিধি না জেনে ভুলভালভাবে ব্যবহার করছেন, অথবা ফার্মেসিতে গেছেন, দেখা গেছে একটি ব্যবহার বিধি বলে দিয়েছে কিন্তু কাজ হচ্ছে না। এই মেডিসিনটি অর্থাৎ এই লোশনটি যদি আপনি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার খোসপাসরা, চুলকানি এবং অ্যালার্জি, দাউদ এগুলো থাকবে না। তো আমি আপনাদের নিকট রিকোয়েস্ট করবো, প্লিজ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যদি আপনি পুরো ভিডিওটি দেখতে পারেন তাহলে আপনার অ্যালার্জি পুরোতরে চলে যাবে। তা আমরা ভিডিওতে আলোচনা করব ওষুধ প্রস্তুতকারক, এটি জেনেরিক নেম, এটি আমরা কখন কখন আমরা ব্যবহার করব, কখন ব্যবহার করব না, কি কি অবস্থায় ব্যবহার করতে পারবো, এটি সাইড এফেক্ট, এটির দাম ইত্যাদি সম্পর্কে আলোচনা করব। অর্থাৎ এই লরিক্স প্লাস লোশনটি সম্পর্কে A to Z আলোচনা করার চেষ্টা করব। তার কারণে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাতে লাভ আপনারই হবে। আবার বলতেছি, ওষুধটির নাম হচ্ছে লরিক্স প্লাস লোশন। এই লরিক্স প্লাস লোশনের জেনেরিক নেম হচ্ছে পারথিন এবং ক্রোমাটিন। তো এই দুটি উপাদানের মাধ্যমে এই ওষুধটি তৈরি হয়। আর এই ওষুধটি অপসন ফার্মাসিউটিক্যাল বাজার করে থাকে। এই মেডিসিনটি মূলত কি কি কাজ করে থাকে? এই লোশনটি স্ক্যাবিস এবং প্রুরাইটাস এর চিকিৎসা নির্দেশিত। এছাড়াও এই মেডিসিনটি চুলকানি এবং ত্বকের জ্বালা, যেমন রোদে পোড়া, শুষ্ক একজিমা, চুলকানি সহ ডার্মাটাইটিস, অ্যালার্জিজনিত ফুসকুড়ি, আমবাত, নেটল ফুসকুড়ি, চিকেন পক্স, পোকামাকড়ের কামড় এবং হুড়, তাপ ফুসকুড়ি এবং ব্যক্তিগত চুলকানি উপশমের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও পুরো শরীরের অ্যালার্জির জন্য এই ওষুধটি খুবই ভালো কাজ করে থাকে। তো এই মেডিসিনটি আপনি কিভাবে ব্যবহার করতে পারেন? এই মেডিসিনটি দুইভাবে ব্যবহার করা যায়। একটি হচ্ছে আপনি এই মেডিসিনটি সপ্তাহে একটি করে মাসে চারটি, অর্থাৎ সপ্তাহে একটি করে মাসে চারটি ইউজ করতে পারেন। একদিনে রাত্রেবেলায় আপনি এটি গলার নিচ থেকে শুরু করে পা পর্যন্ত লাগিয়ে ফেলবেন এবং একবারে কিন্তু মেডিসিনটি শেষ করতে হবে। এইভাবে সপ্তাহে চারটি। আর যদি আরেকটি নিয়মে লাগানো যায়, এটি হচ্ছে 3 দিনে আপনি এটি শেষ করতে হবে। অর্থাৎ 3 দিনে এই লরিক্স প্লাস লোশনটি আপনি ধরেন শনিবার, রোববার, সোমবার এই 3 দিনের মধ্যে শেষ করতে হবে দিয়ে। আর এই ওষুধটির কিছু সাইড এফেক্টও রয়েছে। এই ওষুধের কিছু সাইড এফেক্ট সম্পর্কে আলোচনা করা যাক। এই ওষুধের কিছু সাইড এফেক্ট হচ্ছে যে একজিমা, র্যাশ দেখা দিতে পারে, এগুলো স্বাভাবিকভাবে দেখা দিতে পারে যদি আপনি অতিরিক্ত ইউজ করে ফেলেন। আর এই ওষুধের বাজার কত টাকা? এই ওষুধের বাজার মূল্য ছিল আগে 110 টাকা, আর এখন রিসেন্টলি এই ওষুধটির দাম বাড়িয়ে 200 টাকা করে ফেলছে। তো এই মেডিসিনের বাজার মূল্য হচ্ছে এখন 200 টাকা। তো এই মেডিসিনটি সম্পর্কে আজকের আলোচনা এই পর্যন্ত থাকলো। পরবর্তী কোন মেডিসিন বা কী নিয়ে রিভিউ করবো তা কমেন্টে জানিয়ে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।